আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও এসে উপস্থিত হলাম Milk Vita টক দই সোর কার্ড একশো মিলি এর প্যাকেটটি নিয়ে। তো এই প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বাংলাদেশ দুগ্ধ উৎপাদনকারী সংস্থা Milk Vita নামে পরিচিত। তো এটি টক দই খেলে Milk Vita ফার্মেন্টেড টক দই বা যে কোনো ফার্মেন্টেড দই খাওয়ার বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে। একশো মিলি ফার্মেন্টেড টক দই খাওয়ার কিছু প্রধান উপকারিতা হলো: এক, হজমের উন্নতি। ফার্মেন্টেড দইয়ে প্রোবায়োটিক্স থাকে, যা আমাদের অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায়। এটি হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য, গ্যাস ও ফোলাভাবের মতো সমস্যা কমাতে কার্যকরী। ইমিউন সিস্টেমের শক্তি বৃদ্ধি। প্রোবায়োটিক্স শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সহায়ক। নিয়মিত দই খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন রোগ থেকে সুরক্ষা পাওয়া যায়। তিন, ক্যালসিয়াম ও হাড়ের যত্ন। দই ক্যালসিয়ামের একটি ভালো উৎস, যা হাড় এবং দাঁতের সুস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত দই খেলে হাড় শক্তিশালী হয় এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমে। চার, প্রোটিন সরবরাহ। টক দই প্রোটিনের একটি চমৎকার উৎস। প্রোটিন শরীরের পেশি গঠন এবং মেরামতের জন্য গুরুত্বপূর্ণ। এটি দীর্ঘ সময় ধরে ক্ষুধা নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ। দইয়ের প্রোবায়োটিক এবং অন্যান্য উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। ছয়, ওজন নিয়ন্ত্রণ। টক দই কম ফ্যাটযুক্ত এবং কম ক্যালোরিযুক্ত হওয়ায় এটি ওজন কমাতে বা নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। এটি দীর্ঘক্ষণ পেট ভরে রাখে এবং অতিরিক্ত খাবার গ্রহণ থেকে বিরত থাকতে সহায়তা করে। ত্বকের যত্ন। দইয়ে থাকা প্রোটিন, ভিটামিন এবং প্রোবায়োটিক উপাদান ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি ত্বককে হাইড্রেট রাখে এবং ব্রণ বা অন্যান্য ত্বকের সমস্যা প্রতিরোধ করে। এসব উপকারিতার কারণে Milk Vita ফার্মেন্টেড টক দই একটি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার হিসেবে বিবেচিত। তো এটির মূল্য পঁচিশ টাকা। তো বন্ধুরা, আমি ওই কিছুদিন আগে তেজগাঁও যাওয়াতে তো ওখানকার যে সেলস সেন্টার, ওখান থেকে এটি কিনি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারাও এটি ব্যবহার করে দেখতে পারেন, খেয়ে দেখতে পারেন আর কি। আজকে পর্যন্ত। আগামী দিনের নতুন প্রোডাক্টের তথ্য নিয়ে হাজির হবো। সেদিন আল্লাহ হাফেজ।